Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? ঘাটি ঢাকা পাঁচের মাটি, উন্নয়ন, ঢাকা পাঁচের উন্নয়ন।
সতেরো বছর পর, সতেরো বছর পর কিন্তু আসলে জি
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সতেরো বছর পর আজকে আমরা সংগ্রাম এবং ঐতিহ্যের সাফল্যের সাতচল্লিশ বছর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছি। নেতৃত্ব হিসাবে উপস্থিত রয়েছেন ঢাকা চার ও পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, তিন তিনবারের সফল এমপি আলাও সালাউদ্দিন আহমেদ সহ প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। এই এলাকার উন্নয়নের আলাও সালাউদ্দিন আহমেদ সহ আমরা দীর্ঘ সতেরো বছর রাজনীতির আন্দোলনের মাঠে সংগ্রাম করে, অত্যাচার নির্যাতন সংগ্রাম করে আজকে আমরা এই নির্বাচনের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছি। কিন্তু এই মুখোমুখি অবস্থানে দাঁড় করতে দাঁড়িয়েও আমরা আজকে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছি। নিউজের কাছে আহ্বান করব যেন আমাদের ফেব্রুয়ারি মাসের যেটা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন সেই তারিখ অনুযায়ী যেন আমাদের নির্বাচন আমরা ইনশাল্লাহ বাংলার মাটিতে সুষ্ঠু সুন্দরভাবে হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি ইনশাল্লাহ। আসসালামু। আজকে আজকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশে বিএনপির মধ্যে একটা উৎসব উৎসব আমেজ চলতেছে। প্রত্যেকটা ইউনিটে ইউনিটে থানা জেলা পর্যায়ে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন চলতেছে। ইনশাল্লাহ এটা আগামী এক সপ্তাহব্যাপী আমাদের এই আন্দোলন সংগ্রামের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী চলবে ইনশাল্লাহ, আশা করতেছি আমরা।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের কাছে আপনারা আসলে এই ঢাকা পাঁচ আসনের ধানের শীষের প্রতীক আসলে আপনারা কার জন্য চাচ্ছেন?
আমরা ঢাকা প্রশাসনে আমাদের সাবেক এমপি, তিন তিনবারের এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদকে আমরা এবারও ধানের শীষের প্রার্থী হিসাবে দেখতে চাই। কারণ তারুণ্যের অহংকার তারেক রহমান ইতিমধ্যে বলছেন তরুণ প্রজন্মের ভোট ধানের শীষ হোক, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। ইনশাল্লাহ আগামীতে এখান থেকে ঢাকা এই পাঁচ আসন থেকে আমরা সালাউদ্দিন আহমেদকে আমাদের ধানের শীষের প্রার্থী হিসেবে আমরা দেখতে চাই
ধানের শীষের প্রতীক নিয়ে যে যে বিজয় যদি করে, তা অসমাপ্ত কাজ, যেগুলো ঢাকার পাশে অসমাপ্ত কাজ রয়েছে।
ইনশাল্লাহ। যেটা গত গত সতেরো বছরে আওয়ামী লীগ সরকার করতে পারে নাই, সেটা ইনশাল্লাহ আমাদের সালাউদ্দিন ভাই যদি নির্বাচিত হন ইনশাল্লাহ বাকি কাজগুলো সুষ্ঠু সুন্দরভাবে ইনশাল্লাহ উনি করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করতেছি।